বলো, মন খারাপ।
মন খারাপ।
লাইট ধরতে পারে না। লাস্ট 5 দিন ছেলেরা কেউই কাঁঠাল ফাঁঠাল ভাঙতে পারে না। যেটা সুবিধা হবে, সুবিধা এটা। ইয়া।
সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কোনো দিকে না তাকিয়ে সংসারের কাজে মনোনিবেশ করেছি। আর মনোনিবেশ করতে গিয়েই আমার মাথাটা পুরো আগুন হয়ে যাচ্ছে। আমার বর বাজার থেকে নিয়ে এসছে এক ট্রে ডিম আর কয়েকটা মাত্র সবজি। আর প্রত্যেকদিন এই বাজারঘাট করা নিয়ে ওনার সাথে ঝগড়া লাগে। আর ওদিকে দেখো আমার বোন পূজা, তার স্বামী ভাগ্যটা কত ভালো। স্বর্ণজিৎ সারাদিন পূজাকে হাতে হাতে কত কাজে হেল্প করে, বাজারঘাট করে, সংসারে কত কাজে হেল্প করে দেয়। আর এদিকে 24 ঘন্টা যদি আমি ব্লগ বানিয়ে থাকি, তার ভেতরে 2 ঘন্টাও কিন্তু তোমরা গোপুচন্দ্রকে দেখতে পাবে না। হ্যাঁ, দেখতে পাবে, খাবার দাবার খাচ্ছে, ঘুরে ফিরে বেড়াচ্ছে, হা হা হি করছে, তখন কোনো সময় দেখবে না আমার কোনো কাজে হেল্প করছে। হ্যাঁ, সকালবেলা আমি আজকে তারই জোর সরষে তোড়জোড় করছি লিটল গোল্ডের বাবাকে খেতে দেওয়ার জন্য। ডবল ডিমের অমলেট আর তার সাথে রয়েছে ছাতুর গোলা। এদিকে জানো তো স্বর্ণজিৎ ফোন করেছে, ওদের ফ্ল্যাটে নাকি একটা কি যজ্ঞ আছে। কি যজ্ঞ জানতে ইচ্ছা হচ্ছে, কারা কারা আসছে, কবে হচ্ছে, মেনু কি থাকছে। আর থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পারছো স্বর্ণজিতের বাবা মাও আসছে। তো বুঝতেই তো পারছো আজকের ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি, আর আমি চাই আমার চারপাশে যারা আছে তারাও ভালো থাকে। এই মুহূর্তে যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো, তারা যদি আমার এই চ্যানেল বা প্রোফাইলটা ফলো করে না থাকো অবশ্যই ফলো করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা যদি প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পূজা এবং স্বর্ণজিতের যে রেজিস্ট্রি ম্যারেজটা হয়েছে সেটা তো প্রায় মার্চের দিকে হয়েছে। দেখতে দেখতে কিভাবে দেখো 4-5 মাস কেটে গেল। তো এখন ওদের তো বিয়ে ফাইনাল হয়নি, তো ওদের বিয়ে পাকা কবে হবে, ডেট কবে রিভিল হবে সেটাও তোমরা জানো না। অলরেডি আমাদের সমস্ত রকমের আয়োজন এদিকে চলছে, তো কতটা তত্ত্ব আসবে, কতটা তত্ত্ব আমাদের বাড়ি থেকে যাবে, সেই সমস্ত নিয়ে আলোচনা করতে স্বর্ণজিতের বাবা মারা সব আসছে। আর অ্যাকচুয়ালি পূজার যে ফ্ল্যাটে পূজা স্বর্ণজিৎ থাকছে ওখানে তো সেভাবে গৃহপ্রবেশ করেনি, কারণ ওদের ব্যাক টু ব্যাক একটার পর একটা মানে বড় বড় অকেশন রয়েছে, একটা তো ফিনান্সিয়াল ব্যাপারও থাকে, তো তার জন্য ওরা গৃহপ্রবেশের অনুষ্ঠানটা ভেবেছিল এই বছর পয়লা বৈশাখে করবে, বাট ওদের মানে ফ্ল্যাটের কাজটা মানে পুরো রেডি হয়েছিল না বলে ওরা আর করেনি। তো ওদের ওখানে তো একটা সত্যনারায়ণ পুজো দেওয়া হয়েছিল, পুজোতে আমিও পার্টিসিপেট করেছিলাম, তোমরা অলরেডি সেই ব্লগ পেয়ে গেছো, তাও ধরো এক বছর আগেকার কথা, জোকস অ্যাপার্ট। তো এখন ওদের ফ্ল্যাটে একটা যজ্ঞ হবে, যজ্ঞ মানে গৃহশান্তির যজ্ঞ যেটা হয়ে থাকে সেই যজ্ঞটা। এই যজ্ঞটা আমার বাবাই হ্যান্ডেল করবে, বাবাই করবে। এরম যজ্ঞ আমার বাপের বাড়িতে আগে প্রত্যেক বছর বছর হতো, প্রচুর লোক খেত, প্রায় 200-250 লোক খেত। আমাদের বাড়িতেই হতো, মানে বাপের বাড়িতেই ছাদে প্যান্ডেল হতো আর ওপরে রান্না বান্না হতো এইভাবে। কিন্তু লাস্ট আমার যখন বিয়ে হয়েছে 2018 সালে, সেই বছরই লাস্ট এই যজ্ঞটা হয়েছে। তারপরে আর করে উঠতে পারেনি বাবা, কারণ মানে প্রচুর একটা হেডেক থাকে না, বাবা মা প্রায় প্রত্যেক বছর দুবার করে ভেলোরে যায়, চেক আপ করে, ব্যাঙ্গালোরে যায়, এ অসুস্থ হয়, ও অসুস্থ হয়, এই হসপিটাল থেকে আসে তো ও হসপিটালে চলে যায়, মা বাবার কথা বলছি। তো সেই একটা হুড়হ্যাঙ্গামার ভেতর আর যজ্ঞটা হয়নি। তো পূজার ফ্ল্যাটে বিশাল বড় করে কিছু হবে না, জাস্ট কয়েকজন লোক নামমাত্র না বললেই নয়, তাদেরকে নিয়েই যজ্ঞটা হচ্ছে। আর রাঁধুনি টাধুনি কি ঠিক করেছে, কি কি মেনু টেনু আমি সঠিক জানি না, আমি বাপের বাড়িতে যাব, গিয়ে অবশ্যই জানতে পারলে তোমাদের সাথেও শেয়ার করব।
আর স্বর্ণজিতের বাবা মা আজকে মানে শুক্রবার চলে আসছে, তো কাকু কাকিমা ফ্ল্যাটে থাকবে। তো বুঝতেই তো পারছো আগামী যে ব্লগগুলো আসছে ভীষণই সুন্দর হবে, আর সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করারও চেষ্টা করব। আর এই যে যজ্ঞটার কথা বলা হচ্ছে না, এটা কিন্তু বেদ যজ্ঞ হবে, মানে মন্ত্র উচ্চারণ করে অগ্নিকে আহুতি দিয়ে এরকমভাবে হবে। লিটিল গোল্ডের যখন অন্নপ্রাশন হয়েছিল, মানে অন্নপ্রাশন নয় নামকরণ হয়েছিল ষষ্ঠী পুজোর সময়, তো তখন কিন্তু আমার বাবা এই যজ্ঞটা করে দিয়েছিল। তোমাদের কাছে অলরেডি সেই ব্লগগুলো আছে, তোমাদের যদি কারো ইচ্ছা হয় আগের ব্লগ আমি শেয়ার করে দেবো কমিউনিটিতে, তোমরা কমিউনিটি থেকে দেখে নিতে পারবে।
পারবে? ভার আছে কিন্তু, যাও যাও যাও, কিচ্ছু হবে না, তুমি শোনা তো, ভেরি গুড, তুমি সব থেকে স্ট্রং। ইয়া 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 ইয়া, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, রাখো রাখো রাখো, very good very good, door close করে দাও, ইয়েস ভেরি গুড। সো আমি এখানে আজকে এই যে ভেন্ডি ভাজার জন্য ভেন্ডি কেটেছি, আজকেও ভেন্ডি খাবে ও গোপুচন্দ্র। আর এখানে পটল নিয়ে এসেছে, পটল কেটেছি, এটা লিটিল গোল্ডের সবজি। আর এখানটায় উনি জানি না মাছ আনবে কি মাংস আনবে কি ডিম আনবে কি আনবে জানি না, ডিম তো রয়েছে, যদি মাছ মাংস কিছু না আনে তাহলে ডিম করবো, আর মাংস আনলে মাংস সব কেটে টেটে রেডি করে রেখে দিয়েছি। আর এই হলো ছোট্ট লিটিল গার্ল, ক্ষণ ধরে বেচারি আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, যে কি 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 জন্য ঘুরে বেড়াচ্ছে, কোলে উঠবে তাই তো,
কোলে নাও কোলে নাও, বারবার কোলে নাও, বারবার কোলে নিচ্ছিলেন না।
ও বারবার করে ও বলছে কোলে নাও কোলে নাও, তুমি তো বারবার করে আমাকে কোলে নিচ্ছিলে না। আমি বলছি দাঁড়াও মা, আমি সবজিটা কেটে নিই, কেটে নিয়ে তোমাকে কোলে নেবো। নিয়েছি তো আমি কোলে, তুমি খুশি তো? চল এবার পড়াশোনা করবো। ওকে বলেছি এখন ওকে ডিম ভাজা খেতে দেবো ফার্স্টে, দিয়ে ওকে পড়াতে নিয়ে বসাবো। ঘড়িতে বাজে তোমাদের 12:30টার কাছাকাছি, তারপর আধা ঘন্টা ওকে পড়াবো একটা পর্যন্ত, পরে আমি স্নান ধান করে পুজো দেবো।
বেলা তখন বাজে 2টো, তখন আমি মাছ ঠিক নয় মাংস টাংস যা নিয়ে এসেছিলো সেই সমস্ত মাংস টাংস ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে আজকে মাটনটা রান্না করবো। বাকি যে চিকেন টিকেনগুলো নিয়ে এসেছে সেগুলোকে সব ধুয়ে মুছে ফ্রিজে রেখেছি, দুদিন তো রান্না করবো না।
ঘড়িতে বাজে এখন 2:30, আমার ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। বেলা তখন বাজে তোমাদের 1:30, তখন তোমাদের গোপুদা খাসির মাংস, মুরগির মাংস, একটা কক মুরগি, এই সমস্ত বাজারে গিয়ে মনে হয় যা ছিল মাংস দেখেছো চোখে সব নিয়ে এসেছে। মাংস খেতে চেয়েছি এর জন্য, তো এত কিছু তো আর রান্না করবো না। চাপের মতন যেগুলো নিয়ে এসেছি এমনি নর্মাল পোলট্রি, সেটাকে ফ্রিজে রেখে দিয়েছি। আর কক মুরগি একটা নিয়েছে, দেশি মুরগি, সেটাকেও ধুয়ে মুছে রেখে দিয়েছি। আর মাটনটাকে রান্না করবো। তো চলো আগে পুজো দিয়ে আসবো, তারপর মাটনটা রান্না করবো। তার জন্য আগে ধুয়ে মুছে স্নান ধান করে এসেছি, নাহলে ওই জামা কাপড়ের পর আবার ধোয়াধুয়ি করে পুজো দিয়ে এসে ধোয়াধুয়ি করতে একটু মন চাইছিল না।
আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে কিন্তু গোয়ালা দুধ দিয়ে যায়। এবার ওই দুধের থেকেই আমি না অল্প একটু করে দুধ রেখে দিই মহাদেবের মাথায় ঢালার জন্য। যেহেতু শ্রাবণ মাস পড়েছে, শ্রাবণ মাসে আমি শুনেছি দুধ ঢালা খুবই ভালো। তোমরা যদি কেউ না ঢেলে থাকো, তোমাদের যদি সুযোগ সুবিধা থাকে অবশ্যই কিন্তু মহাদেবের মাথায় দুধ, জল, গঙ্গার জল, যা যা যেমন সামর্থ্য সে সেরকম দিও। তো আজকে সেই দুধটা না গোবিন্দ জ্বালিয়ে ক্ষীর করে ফেলেছে, আর মানে জাল দিয়ে দিয়েছে মেন যেটা সেটা। এবার জাল দেওয়া দুধ তো দেওয়া যাবে না। অনেকক্ষণ বসে বসে ভাবলাম কি করব কি করব, ভাবলাম এটা ওটা অনলাইনে অর্ডার দেবো, তাড়াতাড়ি চলে আসবে 10 মিনিট। তারপর 10 মিনিট ওয়েট করলে তো হবে না, ওরা 20-25 মিনিট বানিয়ে দেবে। তারপরে কখন আমি রান্না করব, কখন তোমাদের গোপুদাকে খেতে দেবো কে জানে।
আজকে যেহেতু মাংস নিয়ে এসেছে, আজকে একটু তাড়াতাড়ি খাওয়ার জন্য উঠে আসবে, বুঝতেই তো পারছো। বললাম না ব্লগে যেখানে খাওয়া দাওয়া দেখবে সেখানে তোমাদের গপুদাকে দেখবে। তো যেমন কথা মানে সেরকম কাজ। আমার রান্না হাফ, তখন উনি এসে হাজির যে আমি এখন ব্যাংকে বেরিয়ে যাবো, তাড়াতাড়ি আমাকে খেতে দাও। আমি বললাম আমি তো এখন খেতে দিতে পারবো না, আমার এখনও 15 মিনিট লাগবে মাটনটা কষাতে। তো ওপাশে দেখতেই পাচ্ছ মশলা হিসাবে আমি ওখানটায় নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তার সাথে রয়েছে রসুন, পেঁয়াজ, টমেটো। অন্যান্য দিন পেঁয়াজটা ভেজে তারপরে মানে অন্যান্য যে পেস্ট করা মশলাগুলো সেই মশলাগুলো দিই, কিন্তু আজকে যেহেতু তাড়াহুড়ো আজকে আর পেঁয়াজ ভাজারও টাইম নিইনি, একবারে সমস্ত মশলা পেশাই করে মিক্সার মেশিনে ব্লেন্ড করে সেটা দিয়ে মটনটাকে কষাবো। তোমরা তো জানতেই পারছো আমি এবছর কিন্তু শুকনো লঙ্কা খাচ্ছি না, আর তোমরা যারা যারা জানো না তারা কিন্তু এই বছর গুঁড়োর যে শুকনো লঙ্কা সেটা প্লিজ খেও না, এটা কিন্তু শরীরের পক্ষে এবছর ভীষণ হানিকারক হবে। কারণ এই বছরটা হলো মঙ্গলের বছর, মানে 2025 সালটা হলো মঙ্গলের বছর। আর মঙ্গল এমন একটা গ্রহ, সে কিন্তু মানে ভীষণ মানুষকে উত্তেজিত করবে, কথায় কথায় মানুষ ঝগড়া অশান্তি করবে। আর শুকনো লঙ্কাটা বর্জন যদি করো তাহলে মঙ্গল গ্রহ শান্ত থাকবে। এটা আমি সোশ্যাল মিডিয়া থেকে জানতে পেরেছি, তাই আমার মনে হলো তোমরা যদি কেউ না জানো তোমাদের সাথে শেয়ার করি। আমি গোটা শুকনো লঙ্কা নিয়ে আসছি, সেটাকে গুঁড়ো করে বা পেস্ট করে আমি খাবার দাবারে খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার পেস্ট হয়ে গেছে। পেস্ট দেওয়ার পর এটা হলো আমার কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কার পেস্টটা আমি আলাদা করে রেখে দিই মাছের ঝোলে দেওয়ার জন্য। তো এটার সাথে আমি রসুন টসুন মেশাই না, কারণ সব মাছে তো রসুন যায় না, তো সেটা কিছুটা দিয়ে দিলাম। এতে জানো তো আমার আলাদা করে গুঁড়ো লঙ্কা খাওয়ারও দরকার হয় না। আর বেশি যদি তোমাদের মনে হয় ঝাল খাওয়া দরকার তাহলে তোমরা গোলমরিচের গুঁড়ো খেতে পারো। এইভাবে মটন একদিন রান্না করে দেখো, খারাপ হয় না, ভালোই হয় খেতে। আর আমি তো আজকে মাটনটাকে পুরো ঘিয়েই বলতে গেলে রান্না করেছি। এরই ভেতর দেখছি ধনিয়া গুঁড়ো শেষ হয়ে গেছে। আর বর্ষাকাল যেহেতু পড়েছে না, বেশি টাইপের গুঁড়ো মশলা যদি তোমরা খুলে রাখছো না, ছুত লেগে যাচ্ছে, বর্ষায় ফাঙ্গাস হয়ে যায়, ফাঙ্গাস হয়ে গেছে। আগের দিন এক ডিব্বা মানে গুঁড়ো লঙ্কা গুঁড়ো হলো গিয়ে ধনিয়ার গুঁড়ো আমি ফেলে দিয়েছি, তাই ঢালতে গিয়েও ভাবছি যে কম ঢালবো না বেশি ঢালবো। তারপর তো তোমাদের গোপুচন্দ্র যে মাংস টাংসগুলো নিয়ে এসছে সেগুলো দুদিন রান্না করতে পারবো না, শুক্রবার যেহেতু মার কাছে ওখানটা থেকে খাওয়া দাওয়া করে আসবো, আর শনিবার তো নিরামিষ, তার জন্য তো কোনো প্রশ্নই ওঠে না মাংস বের করার। আর রবিবার রয়েছে পূজার ওখানটায় নেমন্তন্ন। এবার মেনুতে একটু ফিরে আসি, আমি জানি না বলেছি কিন্তু আমি হালকার ভেতরে জানি যে নিরামিষ মেনু হবে।
এখনো রান্না হয়নি, অল্প স্বল্প রান্না করলেই তো হয়।
এই ভিডিওওয়ালা বউকে বিয়ে করলে কি জ্বালা
না না, আমি সত্যি সবারই এত জ্বালা আমার পেজ নিয়ে, আমার চ্যানেল নিয়ে, আমার এটা নষ্ট হয়ে গেছে, তাই সবাই জশ্ন মানাচ্ছে।
বাড়ি।
তো তার জন্য আমি ভাবছি আমি এগুলো বন্ধ করে দেবো, আমার আর দরকার নেই। ভেবেই তো ছিলাম যে এমনিতেই আজ হোক কাল হোক বন্ধ করে দেবো। তো আমার মনে হচ্ছে এটাই সব থেকে ভালো টাইম, আর সব থেকে ভালো টাইম এটা।
হুম
এর থেকে ভালো টাইম, ভালো সুযোগ আমি এরপর আর পাবো না। এরপর হয়তো আবার মনে হতে পারে যে না, কেন আমি বন্ধ করবো, চালাবো। তো যাই হোক, এখন এখানটা হচ্ছে চিকেন, মটন, সরি মটন রান্না হচ্ছে। এখানে জল যাবে, তাহলে পুড়ে উঠবে। এই আলু খাবে? আলু খাবে? মটন আলু খাবে?
হুম,
হ্যাঁ কি না বলে, মাথা একবার এরম করছে একবার এরম করছে, কি বলে বাংলা ভাষায় বলে। হ্যাঁ, যেটা সুবিধা হবে, সুবিধা এটাই হবে, তুমি আলুটা কেটে দাও, তাহলে আলু সুবিধা হবে।
যেটা সুবিধা সেটা কর।
কাটাকাটির মধ্যে নেই।
ও কাটাকুটির মধ্যে নেই, শুধু খাওয়ার ভেতরে আছো তুমি, তাই তো?
হুম।
আচ্ছা শুনে নাও, শুধু শুনবে, শুধু শুনবে। অন্যান্য লোকের বররা বেলা 3টের সময় যদি বউ রান্না করতে না পারে, কটা বাজে?
হ্যাঁ, 4টে।
4টে না, 3:37। তারা এসে হেল্প করে। আর ইনি বলছে তোমার কাটাকুটি করতে হবে না, রান্নাই করতে হবে না। 1:30টার সময় তুমি এনেছো, তো তুমি সেটা তো বুঝতে হবে।
ঠিক আছে।
না বন্ধ করো। একটু কি শর্টে নেবো তাতে কাঁঠালের আঠা।
হুম, লাগে।
তো এই হলো সোমার বাড়ির থেকে কাঁঠাল, সোমার বর এসেছিল দিতে, তো সোমার বর এসে কাঁঠাল দিয়ে গেছে।
হুম হুম।
তো আমার বাড়ির ছেলেরা কেউই কাঁঠাল ফাঁঠাল ভাঙতে পারে না, তো এই কাজটাও আমার দ্বারাই করতে হবে। তো এই দেখো কাঁঠাল, জাস্ট দেখো কত কাঁঠালের কোয়া, কাঁঠালটা ভীষণই ভালো। তো সোমার একটা চ্যানেলও আছে, সোনায় দুবাই অফিসিয়াল, তোমরা যারা দেখোনি সেখানে তোমরা দেখো, দেখলে তাহলে তোমরা বুঝতে পারবে ওদের বাড়িতে কত কত কাঁঠাল আসে। কাঁঠাল গার্ডেনিং, ওর বর অনেক গার্ডেনিং এর কাজ করে। আমার যখন প্রেগনেন্সি ছিল ওদের মানে ক্ষেতের অর্গ্যানিক হলো শশা এসব আমাকে পাঠাতো, হাইব্রিড ছাড়া। তো ভীষণ সুন্দর, এগুলো গালা গালা রয়েছে কাঁঠাল। এই দেখো কত কাঁঠাল, পুরোটাই ভেঙে ফেলতে হবে, ভেঙে ফেলে ভাগ বাটোয়ারা করে দিতে হবে, কারণ এই কাঁঠাল ঘরে রাখা মানে ইঁদুর আরশোলা এইসব চাটবে, এরপর আর এই কাঁঠাল খাওয়াও যাবে না। অনেক বড় কাঁঠালটা, যে যে খাবে সবাইকে দিয়ে দেবো। বেরোবো তো আমরা, এই যে রেডি হয়েছি, এখন যাব, স্পেশাল দুটো কাজ আছে, সেই কাজগুলো করতে।
আমার এই সবে দেখছি
কি করছে দেখো, শপিং এ যাওয়ার নাম শুনে। না বাবু আমরা শপিং এ যাচ্ছি না, আমরা বেরু বেরু যাচ্ছি।
দিদুর বাড়ি।
দিদির বাড়ি, দিদির বাড়ি যেতে ইচ্ছে হচ্ছে?
আমরা শুটিং করব।
হ্যাঁ মা শুটিং করবো, এখন নয়, শুটিং আমরা পরে করবো, আমরা আগে বেরু বেরু করে আসি রাস্তা থেকে, তারপরে শুটিং করব, ঠিক আছে?
গান চলছে একটা।
হ্যাঁ গান চলছে, পুজোর সময় খুব মজা হবে বলো মা।
হ্যাঁ
হ্যাঁ বলে, হ্যাঁ পুজোর সময় বলছি খুব মজা হবে। ওই বাবা,
এই কাঁঠালটা দিদিকে দিও।
এটা হলো সেই সোমার বাড়ির কাঁঠাল, সবার জন্য ভাগ করে রেখেছি, মার একটা, বদ্দির একটা, তারপর আরেকটাকে বান্টির মার একটা।
এখন জানো তো প্রায় দিনই খাওয়া দাওয়া করে শুতে শুতে দুপুরবেলা লিটিল গোলকে নিয়ে 5টা 5:30 বেজে যাচ্ছে। ভেবেছিলাম মেয়েটাকে নিয়ে পার্কে যাবো, বৃষ্টির জন্য তো পার্কেও যেতে পারি না। আর সন্ধেবেলা মনটা ঘরের ভেতর টেকে না, ওরও টেকে না, আমারও টেকে না, মনে হয় একটু বাইরের লোকজন দেখি। তো এই যে পার্লারে এসেছিলাম।
খেলনাবাটি আনলে না, তখন একবার জাস্ট লিটল গোলকে বলেছি যে তোমার খেলনাবাটিতে তুমি আজকে আমাদেরকে চা বানিয়ে খাওয়াবে, তখন থেকে ওর মাথায় আটকে রয়েছে যে ও খেলনাবাটিতে আজকে রান্না করে আমাদের চা বাটি মানে চা খাওয়াবে। তো ঘড়িতে বাজে এখন 9টা, তো আমরা আইব্রো ট্রো করে চলে এসেছি। এই ঝুড়ির ওই লোকটার সাথে কথা বলেছি, উনি বলেছে গেলে পাল্টে দেবে। আমি বললাম ঠিক আছে আমি বরকে পাঠাবো। আর আমার লাইটারটা খারাপ হয়ে গেছে, লাগবে? আচ্ছা। আর এই লাইটারটা হলো গিয়ে নিয়েছে, আমার ঘরের লাইটারটা খারাপ হয়ে গেছে, তো দেখি এখনো জ্বালিয়ে দেখিনি এটা ঠিক আছে কি নেই, পরে দেখবো। এখন লিটিল গোল্ডের সাথে ভিডিও করতে হবে, তো চলো ভিডিওটা করি। আর তোমরা কিন্তু অবশ্যই যারা যারা আমার page Priyanka's time story follow করোনি এবং আমার প্রোফাইল হ্যাঁ, প্রোফাইল প্রিয়াঙ্কা সাহা ফলো করোনি অবশ্যই ফলো করো।
মামা আমাকে খেলা না?
আর যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো ইউটিউব থেকে তারাও সাবস্ক্রাইব করে দিও।
তুমি খেলা বাটি আনলে না? খেলা বাটি আনলে না?
খেলনা বাটি আনবো, আগে আমার আর বাবার সিন হবে, তারপর আজকে কিন্তু তোমাদের লিটল গোল্ডের বাবাও রয়েছে। হাসতে হাসতে মরে যেতে হবে না।
কিসের গন্ধ?
কিসের গন্ধ না। ফাইনালি আমাদের শুটিং শেষ হচ্ছে। মানে শুটিং করা তো না মনে হয় কি যুদ্ধ চলে, যুদ্ধ, লিটারালি যুদ্ধ। এবার যুদ্ধে জয় হয়েছি, এবার তোমরা আমাদেরকে জয় বানাবে ভিডিওগুলো দেখে দেখে। তোমাদের গপুদাকে নিয়ে মানে কেমন এক্সপিরিয়েন্স, কেমন বকা কেমন খেয়েছো আজকে? আবার না বকা খাওনি, এখনো লাইট ধরতে পারে না, এখনো লাইট ধরতে পারে না।
আমি বাবা হয়নি, আমি
লাস্ট 5 দিন ধরে আমার সাথে কাজ করছে, তারপরও লাইট ধরতে পারে না।
অ্যাক্টর হিসেবে খুবই ভালো, খুব ফেমাস অ্যাক্টর।
একটা আজকে বলে আমি আজকে হিরো, আমি বলছি হ্যাঁ হিরো। বাবা প্যান্ট পরো, প্যান্ট তো পরেই আছো, আর কি প্যান্ট পরবে?
প্যান্ট পরা।
ধরো এটা ধরো না,
আমাদের কচি বউ, কচি বউ, কচি বউ, কচি বউ।
বলে আমাদের কচি বউ,
তুমি কি বউ? কচি বউ না ভালো বউ?
কচি বউ।
তো কি বউ, ভালো বউ?
সবাইকে গুড নাইট করে দাও মা। কি হচ্ছে বলো?
মন খারাপ।
মন খারাপ কেন? আমার মায়ের মন খারাপ কেন? কেন মন খারাপ মায়ের?
তুমি এটুকু কলা দিত না, মন খারাপ।
কি আমি একটু তোমায় কোলে নিচ্ছি না তাই তোমার মন খারাপ? ও, আমি এক্ষুনি তোমাকে কোলের ভেতর নিয়ে শুইয়ে দেবো, ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? সবাইকে একটু গুড নাইট বলে দাও, লাইক কমেন্ট।
তোমার কোলে নেবে না তো।
নেবো নেবো, পাশে নিয়েই শোবো। বলো সবাইকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও।
তুমি কালকে বকো।
আজ কালকে বকবো, আজকে এখন বকবো না, এখন ভালোবাসবো তোমায়। বলো সবাইকে লাইক কমেন্ট শেয়ার বলে দাও, গুড নাইট বলে দাও সবাই। মার পেজটা বলো।
মার পেটটা ফলো করে দাও।
ওরে বাবা রে, তারপর তারপর কি করবে সবাই?
সবার লাইক করবে,
তারপর
কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
তারপর ওরে বাবা, সবাইকে বলে দাও কালকে দুপুর 2টোয় আসবো। Bye bye.
কালকে 2টোর সময় হবে। Bye bye,
ও wow wow, good night.
good night.